দেখলাম যে ট্রেনেতে এক ছাত্রী দাড়িওয়ালা বয়স্ক ব্যক্তির গালে থাপ্পড় মেরেছে এবং তাকে কুৎসিত ভাষায় গালাগালি করেছে। সোশ্যাল মিডিয়াতে দেখে কিছু মানুষ ওই ব্যক্তির পাশে দাঁড়িয়েছে, বিজেপি নেতা বা সাংসদ সুকান্ত মজুমদার থেকে শুরু করে এই তরুণীর, মানে অনেকে বিজেপির লোকজন তরুণীটার পাশে দাঁড়িয়েছেন।
আপনার কিছু হলে পরে গোটা রাজ্যে আগুন জ্বলবে, চিন্তার কিচ্ছু নেই।
সারা বাংলায় প্রতিবাদের মোমবাতি নয়, প্রতিবাদের মশাল জ্বালতে হবে।
দেখুন, প্রথমত ঘটনাটা সবাই দেখেছে বাংলার। বিজেপি এটা নিয়ে নোংরা রাজনীতি করছে, কারণ সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী আর বিজেপি হচ্ছে মুসলিম বিরোধী একটা দল। এরা মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছে যাতে বাংলাকে অশান্ত করা যায়, বাংলায় দাঙ্গার আগুন লাগানো যায়। পরিষ্কার কথা আমি বলছি। কিন্তু এই যে ঘটনাটি ঘটেছে সেখানে বিচার করার আমি কেউ না, বিচার করবে প্রশাসন। এফআইআর হয়েছে, সবাইকে তাদের তদন্ত হবে, দুজনেরই তদন্ত হবে, দুজনকেই তাদের ব্যাখ্যা দিতে হবে, তারপর কোর্টে প্রমাণ করতে হবে কে নির্দোষ আর কে দোষী। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বেনিফিট অফ ডাউট এই ভদ্রলোককে দেবো, কারণ একজন প্রৌঢ় যিনি ট্রেনে যাতায়াত করছেন রোজা রমজান মাসে, আমি এইটুকু ব্যক্তিগত অভিজ্ঞতায় বলতে পারি যে গ্রাম বাংলার এই বয়সী মানুষ তারা সারা জীবন ছোট ওই টেপা ফোন ইউজ করেছে। এখন এই প্রাপ্ত বয়সে এসে তাদের ছেলে মেয়ে বা অনেক ক্ষেত্রে নাতি নাতনিরা তাদের স্মার্টফোন গিফট করছে। এরা স্মার্টফোন চালাতে জানে না, এরা হোয়াটসঅ্যাপ চালাতে জানে না, এরা ভিডিও চালাতে জানে না, কিছুই জানে না। তো হতে পারে যে ভুল করে তার ভিডিওটা অন হয়ে গেছে। এবার সেখানে যদি অশ্লীল কিছু থাকতো সেই ভিডিওটায়, তাহলে জিআরপিও তাকে ছাড়তো না, তাহলে থানা পুলিশও তাকে ছাড়তো না, তাকে তো অ্যারেস্ট করতো যে আপনি একটা মেয়ের উল্টোপাল্টা ভিডিও করেছেন। কারণ আমি অনেক মেয়ের সাথে কথা বলেছি, তারা বলেছে যে নিত্য যাত্রায় পাবলিক ট্রান্সপোর্টেশনে মধ্যবয়স্ক লোকেরা যত রকম নোংরামি সম্ভব তারা করে। এটাও যেমন সত্যি, ঠিক একইভাবে যদি তার ভিডিওতে অসভ্য কিছু থাকতো তাকে পুলিশের হাতে দেওয়া উচিত ছিল, কিন্তু ভিডিওতে অসভ্য কিছু পাওয়া যায়নি, তাহলে তাকে জিআরপিও ছাড়তো না, পুলিশও ছাড়তো না। কিন্তু একটা বাপের বয়সী লোককে ব্যাখ্যা দেওয়ার আগে এলোপাথাড়ি চড় থাপ্পড় আর অশ্রাব্য ভাষায় গালাগাল, এগুলো হচ্ছে বিজেপির ওই গোবলয়ের কালচার, মুসলিম বিদ্বেষী একটা কালচার। রমজান রোজা মাসে এই নোংরামি, এটা কোনো মতেই বরদাস্ত করা যায় না। এই বাচ্চা মেয়েটা আইন হাতে তুলে নিয়েছে, একে এবার প্রশাসন এবং সরকারকে ফেস করতে হবে। আর যদি এ সঠিক তথ্য আর প্রমাণ না দিতে পারে তাহলে কোর্টে এর হাজতবাসও হবে। শুধু একটা কথা বলবো, এই ঘটনা ঘটার পর যারা এই ভদ্রলোকের সাইড নিয়েছেন, যেমন আমি বেনিফিট অফ ডাউট দিচ্ছি, তাদেরকে একটা অনুরোধ করব যে আপনারা এই ঘটনা ঘটার পর এই মেয়েটির নাম, ঠিকানা, বাপের নাম, মোবাইল ফোন নাম্বার যেগুলো আপনারা সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছেন, এটাও বন্ধ করুন, এটাও কিন্তু নোংরামি হচ্ছে। মেয়েটা ভুল করেছে, আমি একশো শতাংশ মেনে নিচ্ছি, কিন্তু এই মেয়েটাও কারুর না কারুর ঘরের মেয়ে।
তার personal phone number, Instagram, Facebook, বাড়ির অ্যাড্রেস, এগুলো সোশ্যাল মিডিয়ায় প্রচার করে তার বাড়ির ওপর হামলা করার এইসব নোংরামি, এগুলো বন্ধ হওয়া উচিত। এগুলো কোনো মতে মেনে নেওয়া যায় না। বাকি প্রশাসন তৎপর, পুলিশের এফআইআর হয়ে গেছে, সাফিকুল বাবু এফআইআর করেছেন, তদন্ত হবে। আর আমার দৃঢ় বিশ্বাস এই মেয়েটা কোর্টের মাধ্যমে এই মেয়েটার হাজতবাসও হবে। এটা ভুল হয়েছে, যা হয়েছে ভুল হয়েছে।
আচ্ছা, তরুণীর পাশে দাঁড়িয়ে বিজেপি নেতা সজল ঘোষ বলেছেন প্রতিবাদে মোমবাতি নয়, প্রতিবাদে মশাল মিছিল করবে। কি বলবেন?
সজল ঘোষ আমাদের পশ্চিমবঙ্গের সব মিউনিসিপ্যালিটিতে কতটা কাউন্সিলর আছে ছেড়ে দিন, শুধু কলকাতা মিউনিসিপ্যালিটিতে যে একশো একচল্লিশটা কাউন্সিলর আছে তার মধ্যে একটা কাউন্সিলর মাত্র। সজল ঘোষের মতো কাউন্সিলরদের বিড়ি জ্বালাতে দেশলাইয়ের অভাব, এরা বাংলায় আগুন লাগাবে, মশাল মিছিল করবে। তো এইসব ঠোঙা নেতাদের আমি বেশি সিরিয়াসলি নিই না, আপনারাও সিরিয়াসলি নেবেন না। শুধু একটাই কথা বলবো, বিজেপি বাংলা বাঙালি উন্নয়ন নিয়ে এরা ভাবছে না, এরা সারা বাংলায় দাঙ্গা লাগাতে চাইছে। তাই একে নিউজের মাধ্যমে যত হিন্দু মুসলমান ভাই বোনেদের কাছে আমার বার্তা যাচ্ছে, তাদেরকে অনুরোধ যে বাংলায় যদি দাঙ্গার আগুন জ্বলে তাহলে আপনি হিন্দু হোক বা মুসলমান হোক, আপনার বাড়িতেও সেই আগুনের তাপ, আগুন বাড়ি আগুনের আঁচ পৌঁছবে। তাই নিজের পাড়া, নিজের ওয়ার্ড, নিজের বিধানসভা, নিজের ব্লক, নিজের অঞ্চলকে সুরক্ষিত রাখার দায়িত্ব প্রশাসন, শাসক দলের সাথে আপনারও। দয়া করে চোখ কান খোলা রাখুন, সচেতন হন, মন্দির মসজিদ পাহারা দিন। এরা একটা ষড়যন্ত্র করেছে, মন্দিরে গিয়ে শুয়োরের মাংস ফেলে দেবে, মন্দিরে গিয়ে গরুর মাংস ফেলে দিয়ে আগুন লাগাবে। যদি এরকম কোনো অপরিচিত ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেন, দুই চড় মেরে পুলিশের হাতে তুলে দিন। নিজের অঞ্চল, নিজের পাড়া, নিজের এলাকাকে শান্ত রাখার জন্য, ধর্মনিরপেক্ষ রাখার জন্য প্রশাসন, সরকার, শাসক দলের সাথে নিজেরাও সচেতন হন, নিজেরাও পাহারা দিন। সেটা আপনি যে দলই করুন না কেন, কারণ আগুন লাগলে কিন্তু সবার বাড়িতে আগুন লাগবে, এটুকু মাথায় রাখবেন।
আচ্ছা, সুকান্ত মজুমদার তো প্রাক্তন অধ্যাপক, উনি কি ওনার ছাত্রছাত্রীদের এমনই শিক্ষা দিয়েছেন যে দাদুর মতো বয়স্ক মানুষের গায়ে হাত তোলা, আবার উনি বলছেন আমি তোমাদের সঙ্গে আছি?
দেখুন, সুকান্ত মজুমদাররা যখন এইসব কথা বলে, সুকান্ত মজুমদারের একজন, সুকান্ত মজুমদার বিজেপির সভাপতি, সুকান্ত মজুমদার দু হাজার তেইশ সালে একটা মানুষকে গুমাতে প্রার্থী করেছিল, বিজেপির টিকিট দিয়েছিল। সে তিন দিন আগে পশ্চিমবঙ্গ পুলিশের কাছে নারী পাচারে গ্রেফতার হয়েছে। এই তো সুকান্ত মজুমদারের ক্যান্ডিডেট। এরা আবার নারী সুরক্ষা নিয়ে বড় বড় কথা বলে। কটা কটা মেয়েকে এরা টিকিট দেয় বিধানসভায়, পঞ্চায়েতে? আজকে সাংসদে বিজেপির কটা মেয়ে আছে? আমাদের তৃণমূলের উনচল্লিশ শতাংশ রিপ্রেজেন্টেশন আছে মহিলাদের। দুদিন আগে কেন্দ্র সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে মেয়েদের নতুন এন্টারপ্রাইজ আর এমএসএমইতে এক নম্বর স্থান দিয়েছে, কেন্দ্র সরকার রাজ্য সরকারকে দিয়েছে। আবার সুকান্ত মজুমদার বড় বড় কথা বলছে। সুকান্ত মজুমদারের নেতারা তাদের পার্টি অফিসে তাদের মহিলা কর্মীদের সাথে যা আচরণ করে, সব মহিলা যদি রাস্তায় নামে না, দুদিন আগে আমরা দেখেছিলাম সুকান্ত মজুমদারের মুরলীধর সেন স্ট্রিটে পোস্টারের ওপর জুতোর মালা লাগিয়ে জুতোর বিজ্ঞাপন, জুতোর বাড়ি মারছিল। এবার কিন্তু সুকান্ত মজুমদারের গালে জুতোর বাড়ি মারবে মহিলারা। তাই সুকান্ত মজুমদারকে বলবো সংযত হন, নইলে এবার কিন্তু পাবলিক পিটবে।
আচ্ছা, অগ্নিমিত্রা পাল, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষ বলুন, বিজেপি নেতারা কিন্তু একের পর এক মুসলিম বিরোধী ভাষণ দিয়েই যাচ্ছেন। আপনাদের প্রশাসন এটার বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে?
দেখুন, সবার গণতান্ত্রিক অধিকার আছে, কি বলবো, গণতান্ত্রিক অধিকার আছে। এটা তো উত্তরপ্রদেশ না যে বাড়িতে বুলডোজার চালিয়ে দেবো, এটা মমতা ব্যানার্জির বাংলা। আর আমরা বারংবার হাইকোর্টে গিয়ে এই ব্যাপারে তৃণমূল কংগ্রেস জানিয়েছে যে উস্কানিমূলক ভাষণ হচ্ছে, আগুন জ্বালানোর ভাষণ, এরা বারংবার হাইকোর্টের কাছে জুতোর বাড়ি খেয়েছে, তাও এরা শুধরোয় না। আর হাইকোর্টের একাংশ তো এখন বিজেপির সাপোর্ট করছে, বিজেপির হয়ে কাজ করে। আপনি ভেবে দেখেছেন কোনোদিন একজন বিচারপতি এমন একটা রক্ষা কবচ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দিয়ে রেখেছে যে সেখানে যদি শুভেন্দু অধিকারী পাঁচ মাথার মোড়ে কাউকে গুলি করে খুন করে তাহলে তার বিরুদ্ধে এফআইআর করার জন্য কোর্টের পারমিশন নিতে হবে। এই তো অবস্থা। সেই জন্য এদের এত বাড়বাড়ান্তি। আর অগ্নিমিত্রা পাল, ওর কি লোকাস স্ট্যান্ডি আছে? মেদিনীপুরে ইলেকশন লড়তে গেছিল, গোহারা হেরেছে। ও হচ্ছে এখন সুকান্ত মজুমদার বলবো না, শুভেন্দু অধিকারীর পোষ্য। শুভেন্দু অধিকারী ওকে বলে ছু অগ্নিমিত্রা, আর ও ছু করে দৌড়ে একটা জায়গায় চলে যায়, কোনো কাজ নেই, মিডিয়াকে ডেকে নেয়, হোয়াটসঅ্যাপে মেসেজ করে মিডিয়া পৌঁছে যায়, তারপরে রাস্তার মাঝে বসে আধ ঘন্টা একটা সার্কাস চালায়, তারপরে নিজেই হেঁটে হেঁটে টুকটুক করে পুলিশের গাড়িতে উঠে যায়, সেখানে কিছু ছবি তোলায়, তারপরে আবার এসি গাড়ি করে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ে। এই তো তার কাজ। এদেরকে সিরিয়াসলি নেওয়ার কোনো কারণ নেই। আগামী দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস আড়াইশো আসন নিয়ে জিতছে। চতুর্থবারের জন্য চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন। বিজেপি তিরিশটা আসনও পাবে না, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতাও থাকবে না। আর এই অগ্নিমিত্রা পালটালরা রাজনীতির আগে প্রাক্তন জীবনে যে শাড়ি ডিজাইন করতো, শাড়ি বিক্রি করতো, তাতেই ফেরত যাবেন।
আচ্ছা, গতকাল একজন বিজেপি নেত্রী উনি তৃণমূলে যোগদান করেছেন, তো উনিও কিন্তু অতীতে অনেক মুসলিম বিরোধী মন্তব্য করেছেন, তো তাকে দলের আপনারা নিচ্ছেন, তিনি সবাইকার সাথে মানিয়ে নিয়ে চলতে পারবে আপনাদের মনে হয়?
আমি এই পরিপ্রেক্ষিতে আগে শুভেন্দুকে একটা কথা বলবো। শুভেন্দু রোজ বলছে না আমরা ছাব্বিশে সরকার দখল করব, আমরা সরকার বানাবো, তো শুভেন্দুকে বলবো আগে নিজের ঘর সামলা, তারপরে ভাববি বাংলা। শুভেন্দুর যখন বাস ভাড়া করে মেদিনীপুর নন্দীগ্রাম থেকে যাদবপুরে মিছিল করতে আসছে, তখন একটা বাস যে তৃণমূল ভবনে চলে যাচ্ছে সেই দিকে ওর খবর নেই। আর আজকে দেখলাম একটা বড় সংবাদ মাধ্যম কপি করেছে, আমি নাম বলতেও আমার কোনো অসুবিধা নেই, আনন্দবাজার পত্রিকা, যে বারো জন বিজেপির বিধায়ক বিমুখ হয়ে গেছে, আটজন জয়েন করতে পারে। এই তো শুভেন্দুর অবস্থা। আর এই যে ভদ্রমহিলার কথা, তাপসী মণ্ডলের কথা আপনি বললেন, তিনি আগে বিজেপির পার্টি লাইন ধরে, যে যখন যে পার্টিতে থাকে তাকে সেই পার্টির লাইন ফলো করতে হয়। বিজেপির পার্টির লাইন হচ্ছে মুসলমানকে গালাগাল দাও, মুসলমানকে অপমান করো, মুসলমানের দাড়ি ধরে টানো, মুসলমানের টুপি খুলে নাও, মুসলমানকে চড় থাপ্পড় মারো। তো সেই নোংরা একটা দলে যদি সে থাকে তাকে তার পার্টি লাইন নিয়ে কিছু কথা বলতেই হবে। কিন্তু কালকে যখন তিনি জয়েন করছিলেন মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে তৃণমূল কংগ্রেসে, তিনি তার প্রেস কনফারেন্সেই বলেছেন যে এই বিভাজনের রাজনীতি, এই ধর্মীয় বিদ্বেষের যে রাজনীতি বিজেপি করছে, এটা আমি আর মানতে পারছি না, তাই আমি বিজেপি ছেড়ে দিচ্ছি। এবার তাকে তার প্রায়শ্চিত্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তাকে নিজেকে প্রমাণ করতে হবে।